নমস্কার বন্ধুরা, Bachte sekha vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করতে চলেছি। আশা করি তোমরা ভালোই আছো। আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ যাচ্ছে, ভালো নেই শরীরটা, তবুও চেষ্টা করছি তোমাদের কাছে ভিডিও পৌঁছে দেওয়ার জন্য। দুদিন ধরে তো অনেক গরমের মধ্যে দিয়ে কাটালাম, দিনগুলো খুব কষ্টে পার করেছি গরমের দিনগুলো। এখনও গরম আছে, গরম নেই তা বলবো না, কিন্তু বৃষ্টির দেখা দিয়েছে। কিছুদিন ধরে খুবই ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। সেই ঝড় বৃষ্টির ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে তুলে ধরছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো না লাগলো। শরীর অসুস্থ থাকার কারণে একটু ইচ্ছে করছে না যে ভিডিও বানাই বা ভিডিও এডিট করি, কিন্তু তবুও কষ্ট করে সেই শরীর নিয়ে বসে বসে এডিট করতে হচ্ছে ভিডিও। তো এই কয়দিন ধরে আমাদের এখানে যে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টিতে আমরা কি কি করেছি আর কিভাবে আমরা বৃষ্টি উপভোগ করলাম আনন্দের সঙ্গে, সেটাই তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখবে। আর নতুন যারা বন্ধু আছো, যারা আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিও, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমার সাথে সাথে তোমরাও এই সুন্দর বৃষ্টির দিনটা উপভোগ করো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
এত সুন্দর বৃষ্টির দৃশ্য দেখে নিশ্চয়ই তোমাদের মন ভরে গেছে। আমার কিন্তু মন ভরেনি, আমার তবুও বারবার দেখতে ইচ্ছা করছে ভিডিওটা। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও অনেকবার করে দেখতে পারো। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিও, কেন কি আমি বৃষ্টির শুরু থেকে, মেঘ করা থেকে বৃষ্টির শেষ পর্যন্ত তোমাদের দেখিয়ে দিলাম। আমি তো খুব ভালোভাবে উপভোগ করেছি, তোমরা কেমনভাবে উপভোগ করেছো আমাকে জানিও। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।